বেশ কিছুদিন ধরে এই ক্লে দিয়ে কিছু একটা বানাবো ভাবছিলাম, তবে কি বানাবো খুঁজেই পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি বেশ অনেকগুলো সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস বানিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি এই কিউট জিনিসগুলো কিভাবে বানালাম। মাত্র একশো টাকা দিয়ে বারো পিসের এই কালারফুল ক্লে সেটটা তোমরা কিনে নিতে পারো। যে কোনো দোকানেই হচ্ছে তোমরা এই ক্লে সেটগুলো পেয়ে যাবে। তো এখন হচ্ছে আমি একটা পুরনো মোবাইলের কাভার নিয়ে নিয়েছি। তো কি বানাবো ভেবেই পাচ্ছিলাম না। তো বাসায় দেখলাম একটা পুরনো ফোনের কাভার রয়েছে। তো কাভারের উপরেই একটা এক্সপেরিমেন্ট চালিয়ে দেখি এবং খুব সুন্দর একটা কাভারের নতুন লুক দিয়ে ফেলি। তো যে কথা সেই কাজ, শুরু করে দিলাম কাভারটাকে ডেকোরেশন করার কাজ। তো প্রথমে আমি হচ্ছে একটা কালারের ক্লে দিয়ে পাঁচটা এরকম বল বানিয়ে নিলাম। এখন বলগুলোকে এভাবে সমান করে রেখে একটু ঘুরিয়ে নিলেই হচ্ছে এই ফুলটা রেডি হয়ে গিয়েছে। আর মাঝের দিকে হচ্ছে একটু ইয়েলো কালারের একটা বল দিয়ে দিলাম। তো এভাবে করে হচ্ছে আমি প্রত্যেকটা কালার থেকে এরকম ফুল বানিয়ে নিব, এক একটা এক এক কালারের ফুল একটু ডিফারেন্ট সাইজের করে হচ্ছে আমি বানাবো। প্রত্যেকটা সাইজ কিন্তু একই রকম রাখবো না, এক একটা এক এক সাইজের করে বানাবো, তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো এভাবে করে হচ্ছে আমি অনেকগুলো ফুলই কিন্তু বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা ফুলের ডিজাইন একই রকম ছিল, তবে সাইজটা একটু ভিন্ন ছিল আর এক একটা এক এক কালারের মধ্যে ছিল। এখন এই ফুলগুলো আমি কাভারে লাগানোর জন্য একটু আঠা ব্যবহার করছি। এই আঠাটা উপরে একটু দিয়ে তারপরে হচ্ছে আমি ফুলগুলো সেট করে দিব। তো এক এক জায়গায় হচ্ছে এক এক সাইজের ফুলটা আমি দিচ্ছি। তো দেখতে যেন অনেক বেশি কালারফুল লাগে এবং অনেক কিউট লাগে। তো সেই অনুযায়ী হচ্ছে আমি পুরো কাভারটা ফুল দিয়ে কাভার করে নিয়েছি। এখন দেখতে কি যে সুন্দর লাগছিল, আমার কাছে তো বেশ সুন্দর লাগছিল, খুবই কালারফুল লাগছিল দেখতে। তো আমার ফোনের কাভারটা কেমন লাগছিল আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো কাভারের কাজটা শেষ করে এখন হচ্ছে চাবির রিংটা বানিয়ে নিব। তো আমার কাছে এই চাবির রিংটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। তো এখানে ডলফিনটা বানানোর জন্য হচ্ছে আমি দুইটা কালারের ক্লে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে একটা ব্লু কালারের ক্লে ছিল আর হোয়াইট কালারের ক্লে। তো প্রথমেই হচ্ছে এরকম একটা বাঁকা শেপ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি মুখের অংশটা বানিয়ে নিলাম। তারপর এখানে একটা চোখও লাগিয়ে দিলাম। আর সাথে তো আমার ছেলেটা আমাকে অনেক বেশি হেল্প করছিল আর ও ভীষণ এক্সাইটেড ছিল। আসলে রিদওয়ান এই টাইপের কাজগুলো দেখতে খুবই এনজয় করে, খুবই পছন্দ করে। তো ও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আমাকে এটা ওটা বলে দিচ্ছিল। তো এই তো আমি এখন হচ্ছে মাছের লেজ, তারপর পাখা সবগুলোই কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলেই কিন্তু আপনারাও পেরে যাবেন। আর এই জিনিসটা যে এত বেশি কিউট লাগছিল যে কি বলবো, অনেক বেশি সুন্দর লাগছিল। তো এখন হচ্ছে আমি চাবির রিংটাও সেট করে নিয়েছি। তো দেখতে কি কিউট লাগছে বলেন, তাই না? অনেক বেশি সুন্দর লাগছিল। আমার কাছে তো এই জিনিসটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তো তারপর কি বানানো যায় ভাবতে ভাবতে আবার একটা পুতুল বানিয়ে নিয়েছিলাম। এই পুতুলটা মূলত রাইয়ান বাবুর জন্য বানাচ্ছিলাম। এই পুতুলটাও কিন্তু দেখতে অনেক বেশি কিউট ছিল, তাই না? আসলে আমরা ছোটবেলায় যে কাদামাটি দিয়ে অনেক কিছু বানাতাম, সেই ছোটবেলার কথাটাই এখন মনে পড়ে যাচ্ছিল। আর সেই কাদামাটির মতোই কিন্তু এই ক্লেগুলো, এগুলো দিয়ে কাজ করতে এত বেশি আরাম। আর এই যে যার জন্য পুতুল বানিয়েছি সে অলরেডি চলে এসেছে, সে ঘুমিয়েছিল। আর ঘুম থেকে উঠেই যখন আমার হাতে এই পুতুলটা দেখলো, একদম আমার হাত থেকে টেনে নিয়ে গেল। আর প্রত্যেকটা জিনিস বানানোর পর আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আপনাদের কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।